বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলবো আজকে, দীর্ঘদিন যাবৎ যেটা আমরা দেখে যাচ্ছি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা হচ্ছে মানুষকে যেভাবে অত্যাচার করেছে, যাদের উপরে আমি প্রত্যেকের কথা বলবো না, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী আছে যারা দেশের জন্য কাজ করেছে এবং জনগণের জন্য কাজ করেছে, তবে এর সংখ্যাটা খুবই কম। তো আমাদের আপনাদের কিছু ঘটনা হয়তো বা মনে পড়বে আমি বললে, যে একজন বাবাকে যদি তার সন্তানের কাছ থেকে নিয়ে যায়, একজন স্বামীকে যদি তার বউয়ের কাছ থেকে নিয়ে যায়, আর সবচেয়ে বড় যে বিষয়টা, একজন মায়ের কোল থেকে যদি সন্তানকে নিয়ে যায়, তখন আসলে ওই সন্তান, ওই মায়ের কি অবস্থা হয়, এই জিনিসটা সবারই ভাবা উচিত। কারণ প্রত্যেকের মা বাবা আছে, কারণ আমরা প্রত্যেকে হচ্ছে মা বাবা না থাকলে পৃথিবীতে আসতে পারতাম না। তো মায়ের কাছ থেকে যখন ছিনিয়ে নিয়ে আইসেন বিএনপি করে, এই কারণে হয়তোবা মা জানো না যে আমার সন্তান আদৌ আসবে কিনা, এরকম হয়েছে আমাদের বাংলাদেশে। দীর্ঘদিন যাবৎ আমরা যেটা দেখে যাচ্ছি, অনেক নেতা কর্মীদেরকে হচ্ছে গুম করে নিয়ে গিয়েছেন। এটা তো অস্বীকার করার মতো না, ইতিহাসকে তো বিকৃতিও করতে পারবেন না আপনারা। আর ইতিহাস তো মানুষ ভুলে না, যেটা সত্য ওইটাই থাকে। তো আসলে একটা পরিবার তখন কি অবস্থা ছিল, এটা অকল্পনীয়। আপনি বিডিআর হত্যাতে যখন <clears throat> অনেকগুলা মানুষকে মারছেন, অনেকগুলা মানুষ যখন, অনেকগুলা মানুষ, অনেকগুলা সেনা, কি বলা যায় যে অনেকগুলো সেনা সদস্য যখন মারা যায়, তখন তাদের ফ্যামিলির আহাজারি নিশ্চয়ই আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে। তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই হচ্ছে একটু হলেও বুক কাঁপছে। তো আমি এতগুলা কথা বলার একটাই কারণ, এই যে ক্ষমতা, এত বড় ক্ষমতা লাগবে, টাকা লাগবে, আসলে এই ক্ষমতা দিয়ে আসলেই আপনি পৃথিবীতে অনেক কিছু করতে পারবেন, এটা চরম সত্য, যেটা বিগত দিন মানে করে আছে এনি দল, এনি পার্টি, যে কোনো পার্টি ক্ষমতা দিয়ে হচ্ছে অনেক কিছু করতে পারে। এনি পার্সন, এনি লিডারশিপ, মানে যার যার ক্ষমতা সে প্রয়োগ করতে চায়। তো আসলেই যারা ক্ষমতা পেয়েছেন বা যারা ক্ষমতা পাচ্ছেন বা যারা ক্ষমতাতে ছিলেন, আপনারা কি দিন শেষে এই জিনিসটা হিসাব করেন না যে এই ক্ষমতা, এত টাকা পয়সা সব কিছু ছেড়ে আমাকে এই পৃথিবীকে থেকে চলে যেতে হবে? এই পৃথিবীর মায়া ত্যাগ করে আমাকে চিরদিনের জন্য, যেখানে এই পৃথিবীতে আমার কোনো অস্তিত্ব থাকবে না, আমি বলতে আমার কোনো কিছুই থাকবে না, আমাদেরকে চলে যেতে হয় এবং হবে। যখন আপনারা অন্যায় কাজগুলা করেন, যখন আপনারা একটা মানুষকে দশ বিশ জন মানুষ ধরে মারেন, তখন আপনাদের কি একবারও মনে পড়ে না যে লোকটা কি পরিমাণ কষ্ট হচ্ছে? আমরা তো মানুষ, একটা মানুষের মানুষকে এভাবে মারা। ছত্রিশ দিনের যেই আমাদের আন্দোলন, জুলাই বিপ্লব বলে যেটাকে, আমি পুলিশ পুলিশদেরকে দেখেছি কীভাবে গুলি করতে।
আমি ছাত্রলীগের মানুষকে দেখেছি, মানুষে তারা কীভাবে মানুষকে হচ্ছে মারতে, শুধুমাত্র এই ক্ষমতার কারণে, শুধুমাত্র এই ক্ষমতাটার কারণে। আসলে এই ক্ষমতাটা চিরদিন যে থাকবে না, এই জিনিসটা কি কারো মনে ছিল না? তো সব কথার শেষে আমি একটা কথা বলবো, যারে এখন ক্ষমতাতে আছে বা ভবিষ্যতে আসতে চাচ্ছে, আমি প্রত্যেকটা রাজনীতিবিদকে একটা কথা বলবো, ক্ষমা করে দেন। ক্ষমাই হচ্ছে মহৎ গুণ। আপনার আশেপাশে যারা আছে সবাই প্রতিবেশী, একটা সমাজে যারা আছে সবাই প্রতিবেশী, একটা ইউনিয়নে যারা আছে সবাই প্রতিবেশী, একটা উপজেলাতে যারা আছে সবাই প্রতিবেশী, একটা জেলাতে যারা আছে সবাই প্রতিবেশী। সবাই আমরা মানুষ। দলকে ভালোবাসি, দলকে ভালোবাসবো, সো এটা স্বাভাবিক। কিন্তু একটা দলকে ভালোবেসে অকারেন্স করব, এটা স্বাভাবিক না। একটা দলকে ভালোবেসে পুরো রাষ্ট্রকে হচ্ছে বিক্রি করে দেব, এটাও স্বাভাবিক না। একটা দেশকে বা একটা দলকে ভালোবেসে একটা মানুষকে মেরে ফেলবো, এটা স্বাভাবিক না। কারণ আপনি দল করেন, দলকে ভালোবাসেন, কোনো সমস্যা নেই। একটা রাষ্ট্রের জন্য কাজ করেন, জনগণের জন্য কাজ করেন। আপনার যতটুকু পাওয়ার আছে, ওই পাওয়ার থেকে আপনার থেকে নিচে যারা আছে তাদেরকে নিয়ে কাজ করেন, অনেক কিছু পাবেন। আবার আপনার থেকে উপরে যারা আছে তারা আপনাদেরকে নিয়ে কাজ করুক, দেখবেন এটা সমাজ কিভাবে সুন্দরভাবে পরিচালনা হয়, সুন্দর হয়। একটা রাষ্ট্র, একটা ইউনিয়ন, একটা উপজেলা, একটা জেলা, একটা বিভাগ কত সুন্দর করে পরিচালনা করতে পারবেন। আপনাকে অপরাধ করছে, অপরাধের বিধান আছে, বিধান অনুযায়ী হচ্ছে আপনারা ওইভাবেই প্রতিপক্ষকে শাস্তি দেন। আইন নিজের হাতে নেবেন না। আপনাকে যদি কেউ একটা থাপ্পড় দেয়, আপনি ব্যথা পাবেন, ঠিক ওই পরিমাণ ব্যথাটা হচ্ছে আপনি যদি ওনাকে দেন, উনিও পাবে।
চিন্তা করে দেখেন, আপনি নিজের চিন্তা করে দেখেন, আপনিও মানুষ, উনিও মানুষ। সো যারা আওয়ামী লীগ করছেন তারা এখন ক্ষমতাতে নাই, তাদের তারা অনেক অত্যাচার করছে, তাদেরকে ক্ষমা করে দেন। ক্ষমা না করতে পারলে আইনের হাতে উঠিয়ে দেন, আর নিজের হাতে নেবেন না। আপনার অনেক সম্পদ নষ্ট করছে, তার থেকে যদি সেই সম্পদটাকে ওই সম্পদটা নিয়ে নেন, তারপরে ওনাকে মারবেন না। কারণ মানুষে মানুষকে মারা এটা মানুষত্বের কাজ না। মানুষকে ভালোবাসতে শিখুন। প্রত্যেকটা দলকে বলবো, প্রত্যেকটা মানুষকে বলবো, প্রত্যেকটা মানুষকে, এভরি পার্সন, যে যেখানে আছেন, যে যে স্থানে আছেন, মানুষের পিছনে লাগিবেন না, মানুষের কখনো খারাপ চাবেন না। কারণ আপনি এই জিনিসটা চিন্তা করেন যে এই পৃথিবী ছেড়ে আমাকে চলে যেতে হবে, কোনো ওই নাই মানে বেঁচে থাকার। যতদিন আছেন এই পৃথিবীতে ততদিন ভালো একটা কাজ করে যান, একটা ভালো সমাজ গঠন করে যান, একটা ভালো ইউনিয়ন গঠন করে যান, একটা ভালো উপজেলা গঠন করে যান, একটা ভালো রাষ্ট্র গঠন করে যান। আপনাকে মানুষ মনে দোয়া করবে। আমার এই যে এত কতগুলা বলার একটাই কারণ, আমি যখন ভিডিওতে দেখি যে মানুষকে নির্মমভাবে মারছে, পুলিশ পাখির মতো গুলি করে মেরে ফেলছে, কার সন্তান মারলো, কি কারণে মারলো, তারা রাষ্ট্রের কি এমন ক্ষতি করছে? তো আমি আসলে বক্তব্য বা আমি আসলে কথাগুলো দীর্ঘ করব না। আমি এখন যারা আছেন তাদেরকে একটা কথাই বলবো যে মানুষকে সাধারণ ক্ষমা করে দিয়ে তাদের পাশে থাকুন। পাশে রাখতে না চাইলে ওদের সাথে কথা বলা দরকার নাই, কিন্তু অকারণে মারবেন না। একটা মানুষের যখন হাড় ভেঙে যায়, একটা মানুষের যখন ক্ষত হয়, তখন প্রচণ্ড কষ্ট হয়।
তো আমার কথাগুলো একটু আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি ভালো লাগবে। সো এগুলা আসলে হচ্ছে কোনো আবেগের কথা না বা আমি মানে এমনি বলছি, বাট আমি দেখে যাচ্ছি, মানুষের কষ্টগুলো দেখে যাচ্ছি বা দেখতেছি, যার কারণে আসলে আমার এতগুলা কথা বলা। তো সবাই সবার জায়গা থেকে একটা জিনিস বুঝবেন যে মানুষে মানুষকে মারাটা মানুষত্বের কাজ না। আল্লাহ হাফেজ।